দাজ্জালের মায়াজাল কি হবে যখন আপনার চোখের সামনে একটা মানুষ আকাশকে নির্দেশ করলে বৃষ্টি নেমে আসবে, শুকনো মাটিকে নির্দেশ করলে তাতে ফসল ফলে যাবে, এমনকি মৃত্যু মানুষকে জীবিত করে দেখাবে? কি হবে সেদিন যখন তার সাথে নকল একটা জান্নাত আর একটা জাহান্নাম নিয়ে ঘুরবে এবং সে নিজেকে মহাবিশ্বের স্রষ্টা বলবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনা ছাড়া আর কোনো বড় ফিতনা আসবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা মানব ইতিহাসের সেই সর্বশ্রেষ্ঠ এবং ভয়াবহতম পরীক্ষা দাজ্জালের সম্পর্কে এমন কিছু তথ্য জানব যা প্রতিটি মানুষের জন্য জানা অপরিহার্য। Who is দাজ্জাল? দাজ্জাল কে? সহিহ হাদিস অনুযায়ী সে হবে একজন যুবক, সটল দেহের অধিকারী, তার চুলগুলো হবে কোকড়ানো, আর তার সবচাইতে বড় চিহ্ন হবে সে কানা, এক চোখওয়ালা। তার ডান চোখটি হবে ফোলা আঙুরের মতো, আর তার দুই চোখের মাঝখানে তার কপালে লেখা থাকবে তিনটি অক্ষর কাফার, অর্থাৎ কাফের, যা প্রত্যেক ইমানদার ব্যক্তি শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক পড়তে পারবে। কিন্তু মানুষ কেন তার ধোকায় পড়বে? কারণ আল্লাহ তাআলা কিছু আশ্চর্য ক্ষমতা তাকে দেবেন যা দিয়ে সে মানুষের ইমান পরীক্ষা করবে। সে আকাশকে বৃষ্টি বর্ষণের আদেশ দেবে আর আকাশ বৃষ্টি বর্ষণ করবে। তার নির্দেশে মাটির ভিতর থেকে গুপ্তধন বেরিয়ে এসে তাকে অনুসরণ করবে। আর তার সবচাইতে বড় মায়াজাল হবে তার সাথে থাকা জান্নাত এবং জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার সাথে যা থাকবে তা আমি জানি। তার সাথে দুটো প্রবাহিত নদী থাকবে, একটি দেখতে সাদা পানি আর অন্যটি দেখতে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের মতো। তার সাথে দাজ্জালের দাজ্জালের সাথে যার সাক্ষাৎ হবে সে যেন দাজ্জালের আগুনে ঝাঁপ দেয় এবং চোখ বন্ধ করে নেয়, কারণ সেটা হবে শীতল পানি। তাহলে এই ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচার উপায় কি? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম এবং প্রধান রক্ষা কবচ হলো সূরা আল কাহাফ। নবী আমাদেরকে দুটো শক্তিশালী আমলের কথা বলেছেন। প্রথমটি জুম্মার দিনে এই সূরাটি পাঠ করা। নবী আমার বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে সূরা কাহাফ পড়বে তার জন্য এক জুমা থেকে অপর জুম্মা পর্যন্ত নূর দিয়ে ভরিয়ে দেওয়া হবে, আর এই নূর আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে আলো দেখাবে। দ্বিতীয় হচ্ছে এই সূরাটির প্রথম দশটি আয়াত মুখস্থ করা। নবী আমার পবিত্র জবানে বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের এই প্রথম দশটি আয়াত মুখস্থ করবে দাজ্জালের ফিতনা থেকে তাকে রক্ষা করা হবে। এই আয়াত দশটি দাজ্জালের দাবির বিরুদ্ধে মুমিনের জন্য এক ঐশ্বরিক বর্ম হিসাবে কাজ করবে। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যখন আমাদের দাজ্জালের সাথে সাক্ষাৎ হবে তখন তোমরা যতদূর সম্ভব দূরে চলে যেও।
দূরে চলে যেও। শেষ পর্যন্ত দাজ্জালের জুলুম যখন চারিদিকে ছড়িয়ে পড়বে, তখন দামেস্কের সাদা মিনারে ফজরের সময় অবতরণ করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। তিনার শ্বাস প্রশ্বাসে দাজ্জাল লবণের মতো গলে যেতে থাকবে এবং তিনি দাজ্জালকে হত্যা করবেন। এইভাবেই এই মহাফিতনার অবসান ঘটবে। দাজ্জালের কাহিনী শুধু একটা ভবিষ্যতের ভবিষ্যতের ঘটনা নয়, এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। এই এটা আমাদেরকে শিখায় যে দুনিয়ার কোনো অলৌকিক ঘটনা চার চক্ষু দেখে আমরা যেন আমাদের ইমানকে বিলিয়ে না দিই। আমাদের ইমানকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন যে কোনো পরিস্থিতিতে অটল থাকে। আর তার জন্য আমাদেরকে আশ্রয় নিতে হবে পবিত্র কোরআনের নিয়মিত চর্চা এবং সালাতের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের দেখানো পথে। আপনি কি এই মহাফিতনার জন্য তৈরি আছেন?